আপনি বাংলাদেশত কি চাকরি করেছিলেন?
আমি একজন এমবিবিএস ডাক্তার, বাংলাদেশে আমি একটা প্রাইভেট হাসপাতালত চাকরি করছি না।
কি, আপনি ডাক্তারি বাদ দিয়ে আমেরিকা যাচ্ছেন আমার এই ফার্মেসির দোকানে সেলসম্যান হিসেবে চাকরি করার জন্যে?
হ্যাঁ, দেশের যে কামাই করছি ওই কামাই তো হয় না, আমেরিকা যাচ্ছি ডবল টাকা কামাই করার জন্য।
আচ্ছা ঠিক আছে, মনোযোগ দিয়ে কাম করেন। আমাকে কিন্তু খালি ওষুধ লয়, আর মেলা কোম্পানি আছে, প্রায় দশ বারোটা কোম্পানি আছে। আপনি এই দশ বারোটার মধ্যে যে কোনো প্রোডাক্ট বেচতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনি সেটা নিয়ে চিন্তা করা লাগবে না স্যার, আমি সেই মনোযোগ দিয়ে কাম করবো।
এখন সকাল নয়টা বাজে, এখন থেকে কাম শুরু করে দেন। সন্ধ্যার সময় আমি আসবো, আসে আপনি ক্যাঙ্কা কি বেচলেন আমি রিপোর্ট নেবো, ঠিক আছে? কি খবর রহিম সাহেব, কয়জনের কাছে মাল বেচছেন?
স্যার একজনের কাছে
কি মাত্র একজনের কাছে মাল বেচছেন? এটি আরো মেলা সেলসম্যান আছে, প্রত্যেকজন বিশ ত্রিশ জনের কাছে বেচে, আর আপনি মাত্র একজনের কাছে বেচছেন। এল্লা কাম করলে হবে কন? তা কয় টাকার বেচছেন আপনি?
বিরানব্বই লাখ পঁচানব্বই হাজার ছয়শো ডলার।
কি আছে, কয় টাকা আরেকবার কন তো?
স্যার বিরানব্বই লাখ পঁচানব্বই হাজার ছয়শো ডলার।
শুনে তো আমার কানের খোল সব লড়ে উঠলো। তা ভাই এত টাকার কি বেচছেন আপনি?
প্রথমে ওই কাস্টমার কাছে আমি ছোটো একটা বড়শি বেচছি মাছ ধরার, তারপর কোনো কি একটা বড় আর একটা মাঝারি দুটা বেচছি, তারপর বড় ফিশিং রড আর কয়টা ওই গিয়ার, গিয়ার আছে না মাছ ধরার, ওই গিয়ার বেচছি। তারপর আমি তাকে জিজ্ঞেস করলো আপনি কুটি মাছ ধরবেন? তুমি করছে যে সমুদ্রের কাছাকাছি, সমুদ্রের তীরত আমি মাছ ধরবো। তখন আমি কোনো আপনি তো তাহলে নৌকা দরকার, তাহলে আমাকে নৌকা ফ্যাক্টরিতে নিয়ে গেছি, নিয়ে যা ওর কাছে একটা নৌকা বেচছি। তারপর আমি কোনো এই যে আপনি নৌকাটা কিনলেন, এই নৌকা আপনি বাড়ি নিয়ে যাবেন ক্যাঙ্গা করে, নিয়ে আসবেন ক্যাঙ্গা করে, আপনি তো এই নৌকা নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসার জন্য একটা টাক কেনা লাগবে। তো এই লোক করছে হ্যাঁ তাই তো, তো আমাকে টাক ফ্যাক্টরি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার কাছে একটা টাক বেচছি। টাক বেচার পরে আমি কোনো যে আপনি মাছ ধরতে ধরতে যদি রাত হয় তাহলে থাকবেন কুটি, আপনি তো তাবু কিনা লাগবে। তো হচ্ছে হ্যাঁ তাই তো, তো আমাকে তাবু ফ্যাক্টরি নিয়ে তাবু বেচছি, তাবু বেচে মোট বিল হচ্ছে বিরানব্বই লাখ পঁচানব্বই হাজার ছয়শো ডলার।
আপনার কথা শুনে তো আমি টাসকি লাগে কেন? একটা সামান্য একটা বড়শি কিনবার আসলে আপনি তা এত কিছু কিনালেন, এটা ক্যাঙ্গা করে সম্ভব?
না স্যার, উনি তো বড়শি কিনবার আসেনি, ওর খুব মাথা ব্যথা করছে, প্যারাসিটামল কিনবার যাচ্ছিল। আমি তাকে বোঝানো যে ঠান্ডা মাথায় বড়শি দিয়ে সমুদ্রত মাছ ধরলে আস্তে আস্তে মাথা ব্যথা ভালো হয়ে যায়, তারপরে এই কাহিনী।
ভাই সত্যি করে কন তো, আপনি কি সত্যি বাংলাদেশের ডাক্তার আসলেন না অন্য কাম করেছিলেন? এটা ক্যাঙ্গা করে সম্ভব ভাই, এত টাকার মাল একদিনে বেঁচে ফেলে দিছেন?
এল্লা কি কথা করছেন স্যার, আমি সত্যি ডাক্তার আসনো, আর এই কাম আর ওই কাম তো একই স্যার। ওই প্রথমে আমার কাছে যখন একটা রুগী আসে, আমি মিথ্যে না আগে কথা কমার সাথে কথা কয় বুঝবো ওর টেকা ক্যাঙ্কা আছে। তারপরে কমপক্ষে আমি ছয়টা পরীক্ষা দেবো প্যাথোলজিক্যাল। প্রথমে দেবো ইকো, তারপরে E C G, C T scan, X ray, M R I, আরও যদি থাকে আরও দেবো। দেওয়ার পর কয় দেবো যে অমুক জায়গার থেকে আপনি এটা পরীক্ষা করবেন, না হলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। আর ওই যেটি পরীক্ষা করবে দেয় ওটি আমার পার্সেন্টেজ থাকে, বুঝছেন? পরীক্ষা করলে আসার পর হয় কি, আমি ওলা রিপোর্টার দেখি আর না দেখি, কর্ম কি চোদ্দোটা ওষুধ আমি লিখে দেবো। প্রথম বিশটা না হলে উল্টা বিশটা তো লিখে দেবো। তার মধ্যে দুটা ওষুধ কামের আর বারোটা ওষুধ ভুয়া, ভিটামিন এই সেই পাউডার মিশানা এল্লা মিশাই। আর এই বারোটা কোম্পানির থেকে আমি প্রতি মাসে বহুত টাকা করে আমি পার্সেন্টেজ পাই। আর এই টিভি, ফ্রিজ, গাড়ি, কার গাড়ি পর্যন্ত আমাকে কিনে দিছে, বুঝছেন? এল্লা করে কামাই করিচ্ছ না আমি।
ভাই ভাই লয় বস, তুই আমার চেয়ারত বস আজ থেকে, আর আমাকে না তোর দেশত পাঠা, আমি না প্রাইভেট হাসপাতালে ট্রেনিং দিয়ে আসি।